সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আমি চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তার আগে তোমরা দেখে নাও আমার মা এখানে থাল বাসন মাজছে। তো আমি যাচ্ছি এখন রাস্তায়। তার আগে বন্ধুরা আমি একটি বন্ধুর সাথে দেখা করব, তো তার সাথে দেখা করার পর আমি বেরিয়ে পড়ব। তো বন্ধুরা দেখে নাও, এই যে পাশে আমাদের নদী, আর এটা হচ্ছে আমাদের এখানকার রাস্তাঘাট। তারপর বন্ধুরা আমার এই বন্ধুটির সাথে দেখা হয়ে গেল এবং আমরা যাচ্ছি এখন রাস্তায়, কারণ আমাদের এখানে মহাসড়ক হচ্ছে, সেটাই দেখার জন্য যাচ্ছি। তো তোমাদেরকেও দেখাবো। তারপর বন্ধুরা চলে আসলাম রাস্তায় এবং তোমরা দেখো মোটামুটি আমাদের এখানে কাজ হয়ে গেছে। সামনে এখানে আগে একটা ব্রিজ ছিল, তো সেটার কাজ কমপ্লিট। তো এটা পুজোর আগেই মনে হয় বানিয়ে দেবে রাস্তাটা। তারপর বন্ধুরা আমরা আরও সামনে যাব, কারণ সামনেও কাজ হচ্ছে। তো তোমরা দেখো না, এখানে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা যেহেতু আমি সকালবেলা করছি, তো তাই রাস্তাঘাটে অত লোকজন নেই, শুধু দু একটা গাড়ি ছাড়া, আর সাইডে দুই একটা দোকান ছোট। আর আমরা প্রায় চলেই আসলাম। তো এর সামনে দিয়ে গাড়িটা আসছে, তো গাড়িটা আসার সময় একটা হরেন দিয়েছিল, তো সেই হরেনে আমরা দুই বন্ধু ভয় পেয়েছিলাম অনেক। আর বন্ধুরা তোমরাও বলবে কমেন্ট বক্সে যে কে কে বড় গাড়ির আওয়াজে ভয় পেয়েছো রাস্তাঘাটে অনেকবার। আমি জানি তোমরা হয়তো অনেকেই ভয় পেয়েছো বড় গাড়ির হর্নের শব্দে। ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম সেই জায়গায় যেখানে কাজ চলছে। তো তোমরা দেখে নাও একটা ট্র্যাক্টর গাড়ি, আর এখানে অনেকই ভালোই কাজ চলছে। তো সামনে একটা জিসিবি আছে, তো যেটা দিয়ে এখন মাটি খুঁড়ছে। তো এখন হয়তো খুঁড়ছে না, কিছুক্ষণ পরেই খুঁড়বে, কারণ এখন ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি হয়েছে সকালে প্রায় অনেক। তোমরা হয়তো অবস্থা দেখেই টের পেয়ে গেছো অনেকেই। আর বন্ধুরা তোমরা যে এখানে যে রডগুলো দেখতে পাচ্ছ, এই রডগুলো তোমরা যদি নিয়ে বেচে দাও তাহলে তোমাদের কাছে তো পয়সাই পয়সা, তোমরা দুদিনেই বড়লোক হয়ে যাবে। তো বন্ধুরা থাক, তোমাদেরকে আমি আর ভালো বুদ্ধি দিতে পারবো না, কারণ তোমরা যদি আমার থেকেও বড়লোক হয়ে যাও তার জন্য আমি আর বুদ্ধি দেবো না। তো তোমাদেরকে দেখাচ্ছি এখানে কেমন কাজ চলছে, তার আগে দেখে নয় যে জিসিবি। আর বন্ধুরা এখানে দেখো গাড্ডা খুঁড়ে কি করেছে, তো এখানে অনেক জলও জমেছে। তো এই যে দেখতে পাচ্ছ গাড্ডাগুলো, তো এই গাড্ডাগুলো মনে হয় কাল পরশুই খুঁড়েছে, সাইডে রাস্তা দিয়েছে। আগে বন্ধুরা এখান দিয়ে রাস্তা ছিল, তো এখানে তো কাজ চলছে, তার জন্য রাস্তাটা একটু সাইড করে দিয়েছে। তো আমাদের দেখা কমপ্লিট, তো আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। আর বন্ধুরা এখন তো তা অনেকগুলোই গাড়ি দেখা যাচ্ছে, বড় বড় বাস গাড়ি, সাফারি গাড়ি দেখাই যাচ্ছে, তো আগে তো দেখা গেছিল না। আমাদের দেখা কমপ্লিট। তারপর বন্ধুরা চলে আসলাম আমি বাড়িতে। আমার বন্ধুটি ওখান থেকে বাড়ি চলে গেছে, তো আমি ভিডিও করিনি, আমি বাড়ির সামনে এসে ভিডিওটা করছি। তো তোমরা দেখে নাও ওয়েদারটা এখনকার। তো বন্ধুরা আমি আর ভিডিওটি বেশি বড় করব না। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।